বলছি দাদা, আপনার নাম কি?
দেবাশিস কুণ্ডু।
আচ্ছা, বলছি গোটা কালিয়াগঞ্জ জুড়ে আমরা দেখছি যে জাল লটারিতে ছেয়ে গেছে, তো জাল লটারিতে ছেয়ে যাওয়ার ফলে যে আসল লটারি সেটা তো মার খাচ্ছে, কি বলবেন?
অবশ্যই।
রাজস্ব অনেক ফাঁকি দিচ্ছে।
অবশ্যই, এই যে প্রশাসন উদ্বিগ্ন, প্রশাসন পয়সা খেয়ে এদের মদত দিচ্ছে। প্রশাসন ওপেন বলছে তোমরা কাউন্টারে ডিআর ছেড়ে জাল লটারি বিক্রি করো, তাতে তোমাদের লাভ হবে, বেশি হবে, এই অবস্থা। এবং প্রশাসন যখন রেড করতে আসছে অটোমেটিক ওরা খবর পেয়ে যাচ্ছে যে আজকে রেড হবে, বাইরের থেকে লোক আসছে, সেদিন হয়তো এদেরকে খবর দিয়ে দিচ্ছে যে তোমরা কাউন্টারে টিকিট রাখবা না, পকেটে রাখো টিকিট। এইভাবে আমাদের ব্যবসায় মাসের পর মাস লসে রান করছি, আমরা ডিআর ছাড়া অন্যদিকে যেতে পারছি না এবং প্রত্যেকেই কম বেশি করে এই সমস্ত জাল লটারির সঙ্গে আসক্ত হচ্ছে এবং পাবলিকও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা 6 টাকা টিকিট, ওটা 12 টাকা টিকিট, গ্রামে গঞ্জে প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, তারা সর্বশান্ত হয়ে যাচ্ছে। ফলে আমাদের এই ডিআর লটারির টিকিট বিক্রি কমে গেছে এবং তারাও সর্বশান্ত হচ্ছে এবং জায়গায় জায়গায় প্রাইজ নিয়েও প্রতারণা হচ্ছে, কিন্তু পাবলিক তো সেটা বুঝছে না। তাতে তো
এই যে জাল লটারিটা, এটার উৎপত্তি স্থলটা কোথায়, কি মনে হচ্ছে, কোথা থেকে আসতেছে এটা?
এটার তো মালিকাধীন যে কোনো লোকই হতে পারে।
আচ্ছা।
রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, দুর্গাপুর, এখান থেকে সাপ্লাই হচ্ছে, মাল গাড়িতে আসছে, গাড়িতে আসছে, সব ডিস্ট্রিবিউটারের কাছে চলে যাচ্ছে, নানান জায়গায় টিকিট বিক্রি হচ্ছে, এই তো অবস্থা।
আচ্ছা, তো আপনারা প্রশাসনকে জানান না বারবার করে?
আমাদের প্রশাসনকে জানা না জানানো কোনো ব্যাপারই নেই। প্রশাসন পয়সা খেয়ে কাজগুলো করছে। প্রশাসন দুটো একটা কেস দিচ্ছে, কিরকম কেস দিচ্ছে, যেগুলো ওদের কন্ট্যাক্ট নেই তাদেরকে কেস দিচ্ছে, ওরা দেখাচ্ছে যে আমরা রেড করতে যাচ্ছি, টিকিট পাচ্ছি না, এই তো প্রশাসনের বক্তব্য।
আচ্ছা, কতদিন ধরে হচ্ছে এটা এরকম?
এটা 1-1.5 বছর ধরে, হ্যাঁ, 1-1.5 বছর ধরে কন্টিনিউ চলছে।
1-1.5 বছর ধরে। আচ্ছা, যারা হচ্ছে সেলার তারা কেন ওই টিকিটটা বিক্রি করার দিকে বেশি ঝুঁকছে?
ওদের প্রফিট বেশি আছে, কমিশন বেশি আছে।
আচ্ছা
ডিআর লটারি সেদিকে চোখ দিচ্ছে না, ডিআর লটারি কমিশন কম দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু প্রাইজ উঠলে তো সে ফার্স্ট প্রাইজ তারা তো দিতে পারছে না,
হ্যাঁ, দিয়ে দিচ্ছে, হয়তো লেটে দিচ্ছে, দুদিন 4 দিন পর পর দিচ্ছে, পেমেন্ট দিয়ে দিচ্ছে।
পেমেন্ট দিতে পারে সেটা ওরা?
হ্যাঁ, পেমেন্ট দিচ্ছে, পেমেন্ট দিচ্ছে। জায়গায় জায়গায় গন্ডগোল হচ্ছে, ওরা নিজেদের মধ্যে মিউচুয়াল করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কালিয়াগঞ্জে মূলত কোথায় সব থেকে বিক্রি হয় বিক্রিটা?
কালিয়াগঞ্জের প্রপার টাউনে তো ম্যাক্সিমাম বিক্রি হচ্ছে।
আচ্ছা,
মহেন্দ্রগঞ্জ বাজার বলেন, এই স্টেশন শনি মন্দির বলেন, এই বিবেকানন্দ মোড়ের এই চত্বরে বলেন, সব জায়গায় কম বেশি বিক্রি হচ্ছে টিকিট।
আর গ্রামে
গ্রামে তো প্রচুর পরিমাণে, গ্রামে হাট ঘাটে তো একদম প্রচুর পরিমাণে টিকিট বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে টিকিট।
প্রচুর। আচ্ছা আচ্ছা, আপনাদের তাতে মানে লসটা কতটা হচ্ছে বলে?
লসটা আমাদের 50% বেচা কেনা হচ্ছে, 50% বেচা কেনা হচ্ছে।
50%। আচ্ছা
প্রশাসন ছাড়া এটা ব্যবস্থা হবে না। প্রশাসন যদি সচেতন না হয় এই লটারি বন্ধ হবে না। কেননা এটা বিক্রি যারা করছে তাদের প্রফিটের জন্য বিক্রি করছে, পাবলিক বিক্রি করছে ওর স্বার্থের জন্য। কিছু কিছু নেতা ঢুকে গেছে এর মধ্যে, নেতারাও টিকিট বিক্রি করছে।
আচ্ছা, নেতারাও বিক্রি করছে।
হ্যাঁ, নেতাদের মধ্যেও ইনভলভ আছে টিকিটের।
আচ্ছা, ঠিক আছে।
আমরা চাচ্ছি এটা যত তাড়াতাড়ি বন্ধ হয় তত আমাদের পক্ষে সুবিধা এবং রাজস্ব সরকারের লস হচ্ছে, আমাদের তো ক্ষতি হচ্ছে হচ্ছে, সরকারেরও লস হচ্ছে। আমরা চাই এটার একটা ব্যবস্থা করতে, যাতে এটা উঠে যায়।
মুস্তাকদা, বলছি, এই কালিয়াগঞ্জ শহর এবং গ্রামে আমরা দেখতে পাচ্ছি এক ধরনের লটারি টিকিট বিক্রি হচ্ছে, যেটা হচ্ছে সম্পূর্ণ জাল লটারি, হ্যাঁ, এবং সেটা ডাক নাম হচ্ছে ঝেলঝেলি বলে, কিন্তু আমরা শুনি সব জায়গায়। তো এবং পশ্চিমবঙ্গ সরকারের একটা লটারি রয়েছে যে ডিআর লটারি, সেই টিকিট বিক্রি কমে গেছে। তো আপনার এত অঞ্চলেও প্রচুর বিক্রি হচ্ছে, কি বলবেন?
এটা নিয়ে আমারও প্রশ্ন যে এটা তো এই টিকিট জাল টিকিট বলবো না কি বলবো, এটা সরকারের রাজস্ব ক্ষতি হচ্ছে এটা একটা। আর সর্বত্র এখানে গ্রামগঞ্জেও আমরা দেখতে পাচ্ছি আর্থিক ক্ষতি সাধারণ লোকেরও হচ্ছে, আর সরকারের একটা রাজস্ব ক্ষতিও হচ্ছে। এটা কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, সেটাও আমার প্রশ্ন আর কি, যে এটা বন্ধ হওয়া উচিত এই সমস্ত জিনিস।
মানে এখানে যে সাধারণ মানুষদের কি প্রবণতাটা কি দেখছেন, মানে সেই অরিজিনাল টিকিটের দিকে বেশি ঝুঁকছে না জাল টিকিটের দিকে?
জাল টিকিটের দিকে যাচ্ছে।
কেন, কিসের জন্য মনে হয়?
তা জানি না, এর ইন্টারেস্ট কি আছে, আমি টিকিট তো সম্পর্কে কিছু বুঝি না, তবে এইটুকু বিক্রি হচ্ছে বেশি, সেটুকু আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা কি ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত?
আর বন্ধ হওয়া উচিত এগুলো।
আচ্ছা, বলছি, কালিয়াগঞ্জ শহর এবং গ্রামে দুই জায়গায় দেখতে পাচ্ছি যে এক ধরনের লটারি টিকিট বিক্রি হচ্ছে, যার ডাক নাম হচ্ছে ঝেলঝেলি, এবং যার ফলে কিন্তু প্রচুর যেটা অবৈধ লটারি এবং জালি লটারি বলে পরিচিত এবং অরিজিনাল লটারি সেক্ষেত্রে মার খাচ্ছে এবং প্রচুর মানুষ সেই দিকেই ঝুঁকছে বেশি, মানে হচ্ছে দু নম্বরি যে টিকিট বিক্রি হচ্ছে সেদিকে। আপনি কি বলবেন?
দেখুন, গোটা কালিয়াগঞ্জ বিধানসভাতে কি শহর কি গ্রাম, প্রত্যেকটা আনাচে কোনাচে এই বেআইনি লটারিতে ভরে গেছে। যেভাবে মানুষ সারাদিন কাজকর্ম করে এই লোভে পড়ে মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে। প্রত্যেক বহু বাড়ির সংসার উজাড় হয়ে যাচ্ছে এই লটারিকে কেন্দ্র করে। যেভাবে এইভাবে যে বেআইনি যে লটারি, যেটা ঝেলঝেলি নামে পরিচিত, এই লটারি কিভাবে কালিয়াগঞ্জে এত বিস্তার করে গেছে, তার উপর প্রশাসনিকভাবে কেন পদক্ষেপ নেওয়া হচ্ছে না? তো সেই বিষয়টা নিয়ে যেভাবে মানুষ সর্বশান্ত, একদিকে ড্রাগসের বিভিন্নভাবে প্রভাব পড়েছে, একদিকে নেশাতে, বিভিন্ন নেশাতে মানুষ জর্জরিত হয়ে গেছে, অপরদিকে এইভাবে বিভিন্ন লটারি, বিভিন্ন প্রলোভনে মানুষ ফাঁদে পা দিয়ে মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে।
আমার বক্তব্য একটাই যে এই যে পরিস্থিতিগুলো চলছে কালিয়াগঞ্জে, একের পর এক এই সমাজটাকে ধ্বংস করার যে পরিকল্পনা, যে চক্রান্ত চলছে, ড্রাগস থেকে শুরু করে সমস্ত স্তরে আপ টু লটারি পর্যন্ত যে পরিকল্পনা যে চলছে, যে চক্রান্ত চলছে, এই চক্রান্তকে ভেঙে দেওয়া উচিত। তাহলে এই চক্রান্তকে ভাঙবে কারা? তাহলে প্রশাসন সেই জায়গাটা সক্রিয় ভূমিকা গ্রহণ করবে। তাহলে প্রশাসন সক্রিয় গ্রহণ না করে এবং প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে কিভাবে এই যে অবৈধ লটারি কিভাবে এত প্রভাব বিস্তার করছে, কি কারণ, কেন এরা বেআইনি, একের পর এক বেআইনি যে লটারি মাঠে নামছে, তো সেই বিষয় নিয়ে আমার এইটুক প্রশাসন আপ টু ডিএম থেকে শুরু করে রাজ্য সরকারের থেকে শুরু করে এবং এখানকার পুলিশ প্রশাসন এবং সমস্ত স্তরের ভিজিলেন্স থেকে শুরু করে সবার কাছে আমার আবেদন, এই বিষয় নিয়ে কড়া পদক্ষেপ নেওয়া উচিত যে কারা এই বিষয়টা চালাচ্ছে, কারা এই মানুষকে সর্বশান্ত করে দিচ্ছে। একদিকে কালিয়াগঞ্জের মানুষ, সেইভাবে এখানে কলকারখানা নেই, কোনো রকম কোনো সেই ইনকাম সোর্সের কোনো ব্যবস্থা নেই। তো সেই জায়গাটা যেইটুকু মনে করো কোনো দিক দিয়ে কোনো কেউ হাটঘাট করে, কেউ ভ্যান চালিয়ে, কেউ টোটো চালিয়ে বিভিন্নভাবে কষ্ট মষ্ট করে সংসারের জন্য টাকা আনছে, আসার পথে বাড়ি ঢোকার আগে লোভে পড়ে সেই জায়গাটা টিকিট কেটে কিন্তু সর্বশান্ত হয়ে যাচ্ছে।
এই টিকিটের দামও বেশি তো।
এবং দামও এত ম্যাক্সিমাম বেশি, পাঁচটা মনে হয় একটা টিকিটের 5 সিরিজের মনে হয় একটা টিকিটের দাম মনে হয় 60 টাকা। তো সেই বিষয়ে নিয়ে কড়া পদক্ষেপ প্রশাসনের কাছে আমরা চাইছি যে প্রশাসন এই বিষয় নিয়ে কড়া পদক্ষেপ গ্রহণ করুন এবং ডিএম সাহেবের কাছেও আমার অনুরোধ যে এই বিষয় নিয়ে কড়া পদক্ষেপ নিন যে কালিয়াগঞ্জের মানুষ এইভাবে সর্বশান্ত হচ্ছে, মানুষ অনেক বাড়ি এমন হচ্ছে যে এই টাকার এই সমস্যায় পড়ে অনেকে সুইসাইড করতে বাধ্য হচ্ছে।
আরেকটা দেখা যাচ্ছে যে এই যে লটারিগুলো যত্রতত্র বসছে এবং তারা কিন্তু মানে প্রকাশ্যে কিন্তু তারা সেই লটারিটা বিক্রি করছে এবং এটার যে উৎপত্তি স্থল, হ্যাঁ, কি মনে হয় তাদের দিকে কি আগে মানে হাত দেওয়া উচিত প্রশাসন?
অবশ্যই। ঘটনা হচ্ছে এখানে যে রেট, এর আগে এক দুবার মনে হয় রেট হয়েছিল, যে রেটটা হয়েছিল সেখানে এখানে যারা টিকিট বেচছে সেই জায়গাটা কেন, যেখান থেকে তৈরি হচ্ছে, যেখান থেকে মেন সাপ্লাই হচ্ছে, যেখান থেকে এই টিকিটটা উৎপত্তি হচ্ছে, সেখানে কেন রেট করা হচ্ছে না? কারা যুক্ত, কারা এই টিকিটের মালিক এবং কারা এই কমিটি তৈরি করে নিয়ে তারা এইভাবে বেআইনি এবং রাজস্ব ফাঁকি দিয়ে, রাজ্য সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে কিভাবে এই যে মানুষকে লুট করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলছে কেন? এই নিয়ে কড়া পদক্ষেপ নেওয়া উচিত। এবং এইটুক আপনার মাধ্যমে এইটুক বলছি, আগামী দিনে এটা নিয়ে যদি কড়া পদক্ষেপ গ্রহণ না করায়, আগামী দিনে জনসাধারণকে সাথে নিয়ে কালিয়াগঞ্জে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য থাকব।